হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে দাঁড়িয়ে আছে কানাইদা, আমি Shamim, zero zero seven Shamim YouTube channel search দিলে অবশ্যই আমাদের চ্যানেলটা খুঁজে পাবেন। আমি আপনাদের সামনে যার গান নিয়ে আসছি সে হচ্ছে কানাইদা। সে একজন নসিমন চালায় এবং পেছনে দেখছেন ইটভাটা, সে ইটভাটায় কাজ করে। তার কণ্ঠে আপনারা আজকে একটা অসাধারণ বিচ্ছেদ গান শুনবেন। গানটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা zero zero seven Shamim YouTube channel subscribe করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এই কামনা করে আমাদের কথা শেষ করছি। আপনারা গানটি শোনার জন্য সবাই ঠিক আছে।
আমি তোর পীরিতের মরা তুই ছায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধে হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধে হইলে আমি তোর, আমি তোর পীরিতের মরা তুই ছায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আমায় যদি দাও তাড়াইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগির জুড়াইতাম অন্তর। আমায় যদি দাও তাড়াইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগির জুড়াইতাম অন্তর। আমায় যদি ভিন্ন বাস, আমায় যদি ভিন্ন বাস, আমি তোরে কই না পর বন্ধু, আমি তোরে কই না পর, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর, আমি তোর পীরিতের মরা তুই ছায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আমার বুকে কত দুঃখ দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কের ডর রে বন্ধু, তোর কিরে নাই কলঙ্কের ডর। আমার বুকে কত দুঃখ দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কের ডর রে বন্ধু, তোর কিরে নাই কলঙ্কের ডর। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে করবে তোরে আদর বন্ধু, কে করবে তোরে আদর? অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আমি তোর পীড়িতের মরা তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর।